তিন টাকা একানব্বই পয়সা, মাত্র ছয় টাকা নব্বই পয়সা, ছয় টাকা আটান্ন পয়সা, অনলি পাঁচ টাকা পিস। টাকার সুইচটাও কিন্তু আমার কাছ থেকে আপনি ছয় মাসের গ্যারান্টি পাবেন। সুইচটা আছে, এটা হচ্ছে যে অনলি ছয় টাকা পঞ্চাশ পয়সা, মাত্র একশো টাকা কয়েল, মাত্র একশো টাকা কয়েল লাল কালো তার পাবেন।
একশো টাকা কয়েল। হুম
তারপরে এই যে মাত্র একশো ষাট টাকা কয়েলের ফ্যানের লুপ তারের ই পাবেন।
হুম
পাঁচ হাজার টাকা দশ হাজার টাকায় ব্যবসা হয় না ভাই, পাঁচ হাজার দশ হাজার টাকার মধ্যে আর এক হাজার টাকা লাগাইবেন, মানে কি বারো হাজার টাকার মধ্যে কয়টা আইটেম দিছি দেখেন তো ভাই, এক থেকে নিয়ে ছত্রিশটা আইটেম।
হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই রে ভাই, হ্যাঁ হ্যাঁ
এই সুইচ থেকে নিয়ে শুরু করে two pin plug, holder, multi plug, মানে ইলেকট্রিক আইটেমের প্রত্যেকটা আইটেম একবার করে টাচ করে রাখছি আর কি।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরকম করে টাচ করে অনেক ভাইবা চিন্তায় যে এগারো হাজার নয়শো তেষট্টি টাকা, মানে কি বারো হাজার টাকার মধ্যে একটা প্যাকেজ দিব। আপনারা এই প্যাকেজটা মুদি দোকান, যে কোনো টেলিকম মোবাইলের দোকান, আপনার ইলেকট্রিক দোকান, যে কোনো দোকানের মধ্যে স্টার্টিং, কেউ চায় না যে প্রথমে স্টার্টিং করে দেখি কেমন রেসপন্স পাই, তাদের জন্য, শুধু তাদের জন্য এই যে একটা অফার বারো হাজার টাকার মধ্যে পাবেন।
হ্যাঁ, অফার
যে জিনিসটা দেখাবো সে জিনিসটা অল্প পুঁজি নিয়ে যাদের একবারে বেকার, মানে কর্মসংস্থানের জন্য খুঁজছেন, তাদের জন্য আমার কিছু, হ্যাঁ হ্যাঁ কিছু আইটেম আছে, যেমন এই যে একটু দেখাই।
খুঁজছে তাদের জন্য নাকি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আপনারা চাইলে লাইট নিয়েও ব্যবসা করতে পারেন, স্টুডেন্ট ভাইরাও পারেন।
অন যে হুম হুম
পড়ালেখা আগে, পড়ালেখার পরে আপনারা ফ্রেন্ডদের সাথে যে আড্ডা টাড্ডা দেওয়ার সময় যে দুই এক ঘন্টা যদি আপনি সময় দেন, দেখা গেছে আপনি পাঁচশো থেকে এক হাজার টাকা ইনকাম করা সম্ভব।
পাশাপাশি এটা করতে পারেন। হুম
কিভাবে সম্ভব একটু দেখাই। এই যে ফাইভ ওয়ার্ডের একটা লাইট, এই যে ওয়ান জে, আমরা একটা লাইটের মধ্যে দুই বছরের গ্যারান্টি দেই, গায়ের রেট একশো তিরিশ টাকা দেওয়া আছে, আমি অনলি পাঁচচল্লিশ টাকা ধরবো, অনলি পাঁচচল্লিশ টাকা ধরবো, দুই বছরের গ্যারান্টি।
হুম পাঁচচল্লিশ টাকা। হুম
পনেরো ওয়াট গায়ে রেট দেওয়া আছে তিনশো টাকা, আমি ধরবো অনলি পঁচাশি টাকা।
হুম
এই যে বিশ ওয়াট গায়ে রেট দেওয়া আছে তিনশো পঞ্চাশ টাকা, আমি ধরবো অনলি পঁচানব্বই টাকা।
হুম
এই যে পাঁচশো পঞ্চাশ টাকার তিরিশ ওয়াটের একটা বাল্ব, আমি একশো পঞ্চাশ টাকা ধরবো, দুই বছরের গ্যারান্টি। আমি আবারও বলছি দুই বছরের গ্যারান্টি, একশো পঞ্চাশ টাকা ধরবো, যার কিনা গায়ের রেট পাঁচশো পঞ্চাশ টাকা।
দুই বছরের গ্যারান্টি থাকবে।
কেবলটা এটা কিন্তু একটা আস্থার প্রতীক, কারণ আমাদের এই ঢাকা শহরের মধ্যে বিভিন্ন বড় বড় বহুতলা ভবন এই ওয়ান জে তার দ্বারা ওয়ারিং করা।
হুম হুম
তো ওয়ান জে তার সম্পর্কে আর বেশি বিস্তারিত বলারই কোনো দরকার নাই, আপনারা ওয়ান জে তার সম্পর্কে জানেন, কারণ ওয়ান জে প্রোডাক্ট আমাদের সারা বাংলাদেশের মধ্যে ব্যাপকভাবে সাড়া ফেলছে এবং খুব আত্মবিশ্বাসের সাথে দোকানদাররা বিক্রি করে।
হুম হুম
তো ওয়ান জে কেবল সম্পর্কে আমি একটু যদি ধারণা দিয়ে দিই যে ওয়ান জে কেবল আমরা তিনটা করে ক্যাটাগরি করি, যেমন ওয়ান পয়েন্ট জিরোরও তিনটা ক্যাটাগরি আছে, যেমন এক হাজার পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
জি হুম
একটা স্ক্রিনশট মেরে রাখেন, এই প্রোডাক্টটা নিয়ে যান, পঁচানব্বই থেকে একশো দশ টাকার মধ্যে তাদের পাইকারি কিনতে হয়।
হুম হুম
যে জিনিসটা সেম জিনিসটা আমি দিচ্ছি অনলি পাঁচচল্লিশ টাকায়, মাত্র পাঁচচল্লিশ টাকায়।
মাত্র পাঁচচল্লিশ টাকা।
তারপরে যে টু ইন ওয়ান holder, পিছনে কানেক্টার লাগানো, আমি দিচ্ছি পাঁচচল্লিশ টাকায়, পাঁচচল্লিশ টাকায় দিচ্ছি।
হুম পাঁচচল্লিশ টাকা।
এই যে একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা দিচ্ছি মাত্র বত্রিশ টাকায়। যদি আমি একটু বলি,
হুম
এই দুইটা কিন্তু ভাই সেম দেখা যাচ্ছে ফোনের মধ্যে, কিন্তু সে আসার পর বুঝবে যে এই দুইটার কেন বত্রিশ টাকা, কেন পঁয়তাল্লিশ টাকা।
হুম
আরও যদি একটু ক্লিয়ার করে দেই, আপনারা দেখলে বুঝতে পারবেন।
হুম
যে এটা কিন্তু যে কোনো গ্যাজেট আপনার ইউজ করতে পারবেন দেশের বাইরে থেকে নিয়েও, অনলি পঁচাশি টাকা পিস।
হুম হুম পঁচাশি টাকা।
তারপরে যদি আমাদের ওয়ান জে প্রোডাক্টে আসি, এই যে ওয়ান জে, এই যে সিক্স পিন, এই যে ডিপি সুইচ, তারপর হচ্ছে যে আপনার এই যে এইট পিন, তারপরে এই যে ফাইভ পিন সকেট, যে ওয়ান জের, এই যে one J five pin six pin যেটাই নেন, এই যে সিক্স পিন আর এইট পিন যেটাই নেন অনলি ছিয়ানব্বই টাকা পিস।
হুম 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 ছিয়ানব্বই টাকা পিস।
হ্যাঁ, একশো পাঁচচল্লিশ টাকার মধ্যে আপনি পাঁচ বছরের গ্যারান্টি সহ এই ডিপি সুইচটা পাবেন, যা কিনা সাড়ে তিনশো থেকে চারশো টাকা বিক্রি হয় একটা খুচরা দোকানের মধ্যে।
হুম
এই যে ইলেকট্রিক চুলার প্রচলন কিন্তু আমাদের দেশে বাইরে গেছে, এই গ্যাস থাকে না সবসময়, ইলেকট্রিক চুলার কিন্তু এই যে এইগুলো বিশ্বস্ত একটা জিনিস।
হুম হুম
এই জিনিসটা একশো পাঁচচল্লিশ টাকা দিয়ে আমার কাছ থেকে কিনে আপনি সাড়ে তিনশো টাকা বিক্রি করা যায়।
বিক্রি করা যাবে।
এগুলো পাঁচ বছরের গ্যারান্টি আছে। টাকা থেকে এই দশ টাকা থেকে আমাদের লাইটটা শুরু, দশ টাকা, উনিশ টাকা পঞ্চাশ পয়সা আছে প্যাকেট সহ।
দশ টাকা থেকে শুরু না? আচ্ছা। হুম
এগুলা প্যাকেট ছাড়া কোনো দাম বলতেছি না।
প্যাকেট সহ।
অনেক দোকানদার আছে রেট বলে অনেক কম, যেমন এই লাইটটা যদি আট টাকা বলে, আসনের পর প্যাকেটের দাম ধরে দেয় তিন টাকা।
হুম তিন টাকা, এগারো টাকা হয়ে যায়।
তো আমার কাছে ওইসব ধান্দাবাজির কোনো ব্যবসা নাই, আমার কাছে ক্লিয়ার কাট কথা।
হুম
আপনি অবশ্যই আপনার একটা আস্থার জন্য আমার কাছে আসবেন, অবশ্যই সে বিশ্বাসটা নিয়ে আপনি যাতে আপনার এলাকায় ফিরে আপনি সুন্দরভাবে ব্যবসা করতে পারেন, তার জন্যই আমি আমাদের এই বিজ্ঞাপনটা দেওয়া।
জি
ভাই সুপার গ্লুটার পাতাটা দেখেন আপনি,
হ্যাঁ,
আমি পুরো পাতাটা দিব একশো টাকায়।
একশো টাকা পুরো পাতা। এ ভাই, এ রুবেল ভাই কি কন ভাই আপনি?
হ্যাঁ, পঁচিশ একশো টাকায় দিব।
সত্য তাই না?
ভিডিও কখনো ডিলিট হয় না, এই ভিডিও কিন্তু হারিয়ে যাবে না কখনো।
হারিয়ে যাবে না, ডিলেটও হবে না।
অবশ্যই আপনি একটু চ্যানেলটাকে ফলো করে আপনি শেয়ার দিয়ে রাখবেন।
হুম
ইলেকট্রিসিটি এমন একটা জিনিস যেটা আপনার কাজে না লাগলেও আপনার পার্শ্ববর্তী মানুষের কাজে লাগবে। আর দৈনন্দিন জীবনে ইলেকট্রিকের মানে চাহিদাটা অনেক।
দরকার আছে। হুম
তো এই যে পঁচিশ টাকা পিসের এই চারটা পিস বিক্রি করলে একশো টাকা উঠে যায়।
উঠে যাবে, বাকিগুলো ফ্রি বোনাস।
আর এই দুইটা আপনার বোনাস, বোনাস ফ্রির কোনো অপশন নাই।
আচ্ছা জি
অটো ওয়ারিং এর জন্য বিখ্যাত সাত কালারের সাত তার, আগে চারশো টাকা, তিনশো ষাট টাকা, দুইশো আশি টাকা এরকম বিক্রি হয়েছে, এখন দিব মাত্র দুইশো পঞ্চান্ন টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ দুশো পঞ্চান্ন টাকা কেজি।
দুইশো পঞ্চান্ন টাকা কেজি।
হ্যাঁ
এই যে অটো ওয়্যারিং এর, ব্যাটারি ওয়্যারিং এর যা লাগে এ টু জেড কিন্তু আমার কাছে পাবেন।
হুম হুম
আমার কাছে আরো অনেক কেবল পাবেন মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। এই এফটি তার পাবেন পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা এফটি তার।
হ্যাঁ, আমাদের এই যে এফটি তার কিন্তু চারশো দশ টাকা থেকে শুরু, চারশো দশ টাকায় এফটি তার পাবেন, পাঁচশো পঞ্চাশ টাকায় পাবেন, বিভিন্ন রেটের তার পাবেন।
হুম আচ্ছা, কয় কল দেবেন?
আপনাকে বিশ কয়েল তার দিয়ে দিব, বিশ কয়েল তার তিন হাজার টাকায়।
বিশ কল তার তিন হাজার টাকায়।
এই যে দশ কয়েল তার পাবেন দুই হাজার টাকায়, দশ কয়েল তার, এই যে দশ কয়েল তার পাবেন এক হাজার টাকা।
কি কয় ভাই? হ্যাঁ দশ কল দুই হাজার। হুম এক হাজার টাকা, তাহলে আমি তিন হাজার টাকা।
কত হইলো? তিন হাজার টাকায় বিশ কয়েল তার নিয়ে আপনি কি করবেন ভাই? এটাই বিক্রি করবেন ছয় হাজার টাকায়।
আচ্ছা
আমাদের এই ভিডিও দেখে যারা আসবেন আমার দোকানে, তাদের যে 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 ডিস্ট্রিক্টে আপনি মাল নেন, আসা যাওয়ার যে খরচটা সেটা আমরা ফ্রি করে দিব।
হুম হুম একবারে ফ্রি করে দেবেন।
হ্যাঁ, আমাদের দোকান থেকে যে মালগুলো আপনার প্রোডাক্টগুলো যাবে, আমি ওইটা মানে বাংলায় যে যেটা বলে ট্রান্সপোর্ট ভাড়া বা কোরিয়ার সার্ভিসের চার্জ, এটা ফ্রি আপনাদের জন্য, একদম ফ্রি করে দিব।
ট্রান্সপোর্ট করা, হ্যাঁ একবারে ফ্রি করে দেবেন।
এবং এক এক কয়েল লাল, এক কয়েল কালো, এক কয়েল লাল, এক কয়েল কালো তার ফ্রি।
হুম একবারে ফ্রি,
যে কোনো যে কোনো অ্যামাউন্টের মাল নিলেই ফ্রি।
ফ্রি
দশ হাজার টাকা থেকে যে কোনো অ্যামাউন্টের মাল নিলে এক কয়েল লাল, এক কয়েল কালো তার ফ্রি। এই পঁয়ত্রিশ ওয়াটের লাইটটা দুই বছরের গ্যারান্টি দিয়ে আমরা বিক্রি করি পাঁচশো পঁচাশি টাকা, পাঁচশো পঁচাশি টাকা।
পাঁচশো পঁচাশি।
একটা খুচরা দোকানদার এই লাইটটা কিন্তু আপনার হাজার বারোশো টাকা বিক্রি করা সম্ভব, ঠিক আছে?
হুম
একটা ব্র্যান্ডের লাইট আটশো নয়শো টাকা পড়ে যায় বিশ ওয়াটই। আর এই লাইটটা হচ্ছে যে আপনার এই যে ইমার্জেন্সি টাইম চার ঘন্টা, চার ঘন্টার যদি আপনার দশ মিনিট কম হয় আমি নগদ আপনাকে নতুন দিব, দুই বছরের মধ্যে আপনি যে কয়বার চান, ঠিক আছে?
হুম
অনলি তেপ্পান্ন টাকা পিস।
হুম
এই জিনিস সেম জিনিসটাই দেড়শো টাকা খুচরা দোকানে বিক্রি করা সম্ভব।
হুম
তারপর একটু ভালোর মধ্যে যদি যাই, অনেকের ব্যাটারি, অনেকের চার্জার কিন্তু আমাদের খুব বিখ্যাত ছিল।
হুম
যখন আমাদের দেশের মধ্যে এই বাটাম সেটের মানে আবির্ভাব ঘটে তখন অনেক কিন্তু একটা বিশ্বস্ত ব্র্যান্ড ছিল।
অনেক ব্রাঞ্চ ছিল,
হ্যাঁ, আমাদের এই যে এই গ্যাজেটটা যেটা দেখতেছেন, দেশের বাইরে থেকে যে কোনো ইলেকট্রনিক্সের গ্যাজেট নিয়ে আসছেন আপনি, এটা দিয়ে আপনি উপকার উপকার পাবেন। সিক্স পিন, এগুলোকে অনেকে সিক্স পিন মাল্টি বলে, অনেকে পাওয়ার সকেট বলে, এক এক জায়গায় এক এক নাম। তো এই জিনিসটার কেনা হচ্ছে অনলি চৌচল্লিশ টাকা পিস, যা কিনা সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করে দিলাম এই ভিডিওতে।
চ্যালেঞ্জ প্রাইস।
হ্যাঁ, আপনাকে কেউ এর কমে দিতে পারবে না।
হুম হুম
চৌচল্লিশ টাকার জিনিসটাও কিন্তু একশো তিরিশ থেকে একশো পঞ্চাশ টাকা বিক্রি করা সম্ভব।
হুম
এই যে পাঁচশো ওয়াটের যে হিটারটা দেখতেছেন, এগুলো কিন্তু সম্পূর্ণ চায়না। আমাদের বাংলাদেশে হিটার কিন্তু হিটার অ্যাপ্রুভ না, original China product only পঁয়ষট্টি টাকা থেকে শুরু।
China
হ্যাঁ হ্যাঁ, পঁয়ষট্টি টাকা থেকে আমাদের হিটারগুলো শুরু।
পঁয়ষট্টি টাকা থেকে শুরু। হুম
টর্চ লাইটের বিভিন্ন আইটেম আছে, যেমন এই যে পঞ্চান্ন টাকা থেকে শুরু, পঞ্চান্ন টাকা আছে, পঁচাশি টাকা আছে, তারপরে হচ্ছে যে আপনার এই পঁচাত্তর টাকা আছে।
হুম হুম জি
বিভিন্ন কোয়ালিটির যে আপনার হিটার, টর্চ লাইট, এগুলো কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
হিটার আছে চল্লিশটার উপরে আইটেম।
হ্যাঁ হ্যাঁ, চল্লিশটার উপরে হিটারের আইটেম আছে।
জি
আর বাংলাদেশের যত স্বনামধন্য গ্যাংসুইজের প্রতিষ্ঠান আছে, কোম্পানি আছে, তাদের প্রত্যেকটা এক একটা করে এক একটা করে স্টেপে এক একটা করে কোম্পানি পাবেন।
হ্যাঁ তাই না?
কেন আমার কাছ থেকে এই ব্র্যান্ডের মাল নেবেন, আমি একটু যদি শর্টকাটে বলে দিই যে আমাদের হিউজ পরিমাণের কালেকশন কোম্পানি থেকে সংগ্রহ করা থাকে, আমরা বিভিন্ন স্ল্যাব স্লটের মাধ্যমে আমরা এগুলো নেই।
হুম
আপনার এলাকার মধ্যেও আপনার এই সুপারস্টার, বিআরবি, বিজলির শোরুম আছে, কিন্তু আপনাদেরকে যে ছাড়টা দিবে তার থেকে বেশি ছাড় আমরা দিব।
দিয়ে থাকবে ফাইম ইলেকট্রিক
হ্যাঁ, আপনি এক লাখ টাকার পণ্য আপনার এলাকার মধ্যে বাসাবাড়ির যে এস্টিমেট, এক লাখ টাকার পণ্য আমি সবচেয়ে হেভি মাল দিয়ে আপনাকে পঁচাশি হাজার টাকায় দিব, মাত্র পঁচাশি হাজার টাকায় দিব,
মাত্র পঁচাশি হাজার টাকায়। এক লাখ টাকার মাল ফাইম ইলেকট্রিকে আসলে পঁচাশি হাজার টাকা দিয়ে নিতে পারবে।
মাত্র পঁচাশি হাজার টাকায়। অনেক ভিডিওতে বলা আছে ভাই এক লাখ টাকার পণ্য ষাট হাজারে দিব, সত্তর হাজারে দিব, আপনি আসেন সে দোকানে, আপনার মাল দেখলে, আপনার মালের চেহারা দেখলে দোকানের নাম এবং ঠিকানা দিয়ে। তো আমাদের যে দোকানের লোকেশনটা, আমাদের অনেক ভিডিও আছে অনলাইনের মধ্যে, অনেকেই দেখে, কিন্তু দেখা গেছে কি যে ভিডিও দেখে আমার দোকানের যায় আসারে অন্য অন্য মার্কেটে।
চলে যায় আরেক দোকানে।
তো আমি আবারও আপনাদের ক্লিয়ার করে দিচ্ছি, আমাদের দোকানটা হচ্ছে Taj electric market. Taj electric market হচ্ছে একশো উনপঞ্চাশ পঞ্চাশ নাম্বার হোল্ডিং, নবাবপুর রোড। আর আমার দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক, আর আমাদের দোকানের নাম্বার হচ্ছে ছয় সাত। তারপরও আমাদের ডেসক্রিপশন বক্স এবং আপনার যে হোম স্ক্রিন যে দেখতেছেন ভিডিওটা, স্ক্রিনের নিচে দেখবেন আমাদের দুইটা নাম্বার ভাসতেছে। অবশ্যই আপনারা যদি আমাদের মার্কেটের লোকেশন না বুঝেন বা আসতে ভুল করতেছেন, আমাদের নাম্বারে ফোন কল করবেন। গুলিস্তানের যে কোনো জায়গায় দাঁড়ায় এই নাম্বারে ফোন কল করলে আমরা অবশ্যই আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
জি
তো যেহেতু শীত আইসা পড়ছে, সেহেতু আমরা শীতের প্রোডাক্টগুলো দিয়ে আমরা শুরু করতে যাচ্ছি। যেমন এই যে এই যে হিটারের যে আইটেমগুলো দেখতেছেন আমাদের কাছে, এই হিটারের আইটেম কিন্তু ব্যাপক চাহিদা, শুধু বাসা বাড়ি আর অফিসের মধ্যেই না, এগুলো দিয়ে কিন্তু আমাদের যে বড় বড় মেল ফ্যাক্টরির মধ্যে যেমন তেলের যে মিল, তো এই রাজকীয় ব্যবসার মধ্যে একটু ছোটোখাটো অফার দেয় আর কি আপনাদের।
হুম ভাই
এই যে পাঁচ পনেরো বিশ তিরিশ, এই যে এই যে প্রোডাক্টটা চাইলে কিন্তু আপনি পাঁচ হাজার টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিয়ে শুরু করতে পারেন।
হুম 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 ব্যবসা শুরু করা যায়।
পাঁচ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন, প্রত্যেকটা দুই বছরের গ্যারান্টি। এবং আমাদের ভিডিওতে রেটগুলো বলা আছে, যেমন পাঁচচল্লিশ, পঁচাশি, পঁচানব্বই, একশো পঞ্চাশ। আপনার পণ্য এটা দেখা গেছে এই পণ্যটা ডিস্টার্ব দিতেছে, এই পণ্যটা কিন্তু আমি যে আপনাকে চেঞ্জ করে দিব কি, আর আপনার এদিকে কোনো লসেরই নাই। এইগুলো ইলেকট্রিক পণ্য কখনো ফেলানো যায় না, ইলেকট্রিক পণ্যর কোনো এক্সপায়ার ডেট থাকে না।
হুম
তো এই ব্যবসাটা খুব একটা স্বাচ্ছন্দ্য বোধ করতে পারবেন আপনি ইলেকট্রিক ব্যবসাটা করলে।
জি
আর যদি আপনি নতুন হন বা আপনি চান যে আপনার এলাকায় বা থানার মধ্যে এই ওয়ান জে যে প্রোডাক্টটা, এই প্রোডাক্ট নিয়ে আপনি ডিলার নিয়ে ব্যবসা করবেন, সেটাও সম্ভব।
ডিলারও নিতে পারবে।
হ্যাঁ, আমরা পুঁজি ছাড়া ডিলার দিচ্ছি। কেমন পুঁজি ছাড়া ডিলার? মানে আপনার জামানতবিহীন।
কি বলে ভাই? পুঁজি ছাড়া?
হ্যাঁ, জামানতবিহীন। জামানতবিহীনটা আমি এক মিনিটের মধ্যে একটু ক্লিয়ার করে দেই। তো বিভিন্ন দেশের স্বনামধন্য যে কোম্পানিগুলো আছে, এখানে আপনি যদি কোনো একটা ডিলারশিপের জন্য যান, কমপক্ষে আপনাকে পাঁচ থেকে সাত লাখ টাকা তাদেরকে জামানত স্বরূপ রেখে দিতে হবে। মালের তো সাবজেক্ট পরে, পরে আপনি যে টাকার মাল নেবেন সে টাকার মাল আপনার কে সে দিবে। তো আমাদের সিস্টেমটা হচ্ছে আপনি এক লক্ষ টাকার উপরে, এক লক্ষ টাকার নিচে না, এক লক্ষ থেকে শুরু করে এক লক্ষের উপরে আপনি যত পর্যন্ত নিতে পারেন নিবেন। আমাদের কোম্পানিতে কোনো জামানত দিতে হবে না আপনাকে। যেমন ওই যে বড় বড় স্বনামধন্য প্রতিষ্ঠানটা যেমন পাঁচ লাখ সাত লাখ টাকা জামানত লাগে, আমার সেটা লাগবে না। আপনি আমাকে আপনার থানা বা উপজেলা আপনি আমাকে ফাইন্ড আউট করে দিবেন, আমি ওই থানায় বা উপজেলার মধ্যে কখনো আমি আপনার বারো টাকা পঞ্চাশ পয়সার সুইচটা কিন্তু পঁচিশ থেকে তিরিশ টাকা বিক্রি করা সম্ভব।
হুম
তারপর যদি আমি একটু ফ্যানের রেগুলেটরের দিকে যাই, এই যে রেগুলেটর অনলি বাইশ টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি।
বাইশ টাকা পিস,
বাইশ টাকা পিস, ছয় মাসের গ্যারান্টি, সত্তর টাকা আশি টাকা বিক্রি করে একটা খুচরা দোকানে। তারপরে যে ওয়ান জে, ওয়ান জের মধ্যে আমরা দুইটা কোয়ালিটি করছি, এটা কিন্তু আপনার six part, six পার্টের ডাবল ভলিউম, এটা হচ্ছে অনলি বিয়াল্লিশ টাকা পিস, অনলি বিয়াল্লিশ টাকা পিস, দশ বছরের গ্যারান্টি।
six part
তারপরে হচ্ছে যে এই যে এটা করছি টু এই যে থ্রি পার্টের মধ্যে করছি, এটা হচ্ছে যে অনলি পঁয়ত্রিশ টাকা পিস, অনলি পঁয়ত্রিশ। এই যে টেস্টার, টেস্টারগুলো আমাদের কাছ থেকে দশ টাকা থেকে শুরু।
দশ টাকা থেকে শুরু।
হ্যাঁ, দশ টাকা আছে, তেরো টাকা আছে, আঠারো টাকা আছে, উনিশ টাকা, বিশ টাকা, বাইশ টাকা, শেষ নাই টেস্টারের।
হুম
এই যে ব্যাটেন holder, এই ব্যাটেন holder টাকা বারো টাকা পঞ্চাশ পয়সা, বারো টাকা পঞ্চাশ পয়সার ব্যাটেন হোল্ডারটাও চল্লিশ টাকা বিক্রি করা সম্ভব।
প্যাটার্ন holder বারো টাকা পঞ্চাশ পয়সা। হুম তারপরে
তারপর হচ্ছে যে এই যে সেম সুপারস্টার মডেল, পিছনের স্ক্রু পিতলের, ভাই স্ক্রিন করা আছে কি নামে ভাই একটু যদি বলেন?
হুম অনজে।
ওয়ান জে।
হুম
আপনি ওয়ান জে নামের কিন্তু আমাদের কাছ থেকে প্রথমেই শুরুতেই বলছি আপনার পুরো দোকান সাজায় নিতে পারবেন।
অনজে অনজে প্রোডাক্ট দিয়ে সাজাইয়ে নিতে পারবে নাকি?
হ্যাঁ, ওয়ান জে প্রোডাক্ট দিয়ে আপনি দোকান সাজায় নিতে পারবেন।
হুম দোকান সাজাইতে পারবেন, পুরো দোকানটাই সাজাইতে পারবেন।
এই যে টু ইন ওয়ান, এই টু ইন ওয়ান হোল্ডারটাও কিন্তু আমাদের কাছ থেকে পাবেন ভাই।
হুম
প্যাকেটের নামটা যদি একটু দেখা দেন, ওয়ান জে।
অনজে। হুম হুম
তো এই যে একটা holder, এটা হচ্ছে অনলি উনিশ টাকা থেকে শুরু, উনিশ টাকা থেকে শুরু এই হোল্ডারটা উনিশ টাকা।
উনিশ টাকা থেকে শুরু। আচ্ছা জি,
তারপরে যে ছাব্বিশ টাকা পঞ্চাশ পয়সা, তারপরে যে বিয়াল্লিশ টাকা। আমার কাছে যে প্যান্ডেন্ট হোল্ডারের কিন্তু প্রায় পনেরো থেকে আঠারোটা আইটেম আছে।
আঠারোটা আইটেম আছে।
হ্যাঁ, আঠারো পনেরো থেকে আঠারোটা আইটেম আছে।
জি
এই আইটেমগুলো কিন্তু আমি আপনাদের দোকানে আসার পর আরও অনেক আইটেম আছে। যেমন এই যে দেখেন, এই যে ওয়ান জে, ওয়ান জের মধ্যে কিন্তু এই যে টু ইন ওয়ান, তারপরে এই যে সেম সুপারস্টার মডেল, সেম পিছনের স্ক্রুটাও পিতলের দিছি, কিন্তু সুপারস্টার পিতল দেয় নাই।
হুম two in one. হুম আচ্ছা।
তারপরে এই যে এই যে ওয়ান জে বেড সুইচ, এই বেড সুইচটাও আমাদের কাছ থেকে পাবেন অনলি দশ টাকা পিস, দশ টাকা পিস অনলি, এগারো টাকা পঞ্চাশ পয়সা।
হুম দশ টাকা পিস। হুম
তারপরে এই যে আট টাকা পঞ্চাশ পয়সার মধ্যে একটা টু পিন কনভার্টার, মানে আপনার টু পিনটা ঢুকবে আর থ্রি পিনে কাজ করতে পারবেন।
হুম
যেমন আপনার শুভাকাঙ্ক্ষী কেউ যদি বিদেশ থাকে, তাহলে তাদের যে ফোনের যে চার্জারগুলো বা চার্জিং পোর্টগুলো তাদের থ্রি পিনের হয়।
থ্রি পিনের কাজ করবে। হুম
তো আমাদের দেশে তো অল্টারনেটিভ যারা আগে আগে মনে করেন দশ পনেরো বছর আগে ঘর ওয়ারিং করছে, তাদের টু পিনের কানেকশন করা, তো তাদের জন্য এই যে এটা এটা কনভার্টার হিসাবে কাজ করে আর কি।
হুম কনভার্টার হিসেবে কাজ করবে।
হ্যাঁ, তাই একটা মাল্টি, এই মাল্টিটাও কিন্তু আপনার নয় টাকা পঞ্চাশ পয়সা।
হুম
এই যে নুরু ভাই, এই যে এই জিনিসটা, হ্যাঁ নুরু ভাই, এই যে এই জিনিসটা হচ্ছে যে সবার পরিচিত।
জি ভাই। হুম
তো এই জিনিসটাই আপনি একটা খুচরা দোকান থেকে কয় টাকায় কিনবেন বলেন?
একবারে সবার পরিচিত। নিম্নে পঞ্চাশ টাকা।
নিম্নে পঞ্চাশ টাকায় কিনবেন। তো আমাদের ঢাকা শহরের মধ্যে পঞ্চাশ থেকে ষাট সত্তর এরকম বিক্রি করে বিভিন্ন জায়গায়।
হুম জি জি না,
আমি কি মিথ্যা বলছি? তো এই জিনিসটাই যদি কেউ আমার কাছ থেকে নেয়, আমি অনলি পঁচিশ টাকা ধরবো, অনলি পঁচিশ টাকা ধরবো।
মাত্র
এই যে দশ টাকা পিসের কিন্তু দেখাইলাম, হ্যাঁ, এই যে নয় টাকা নয় টাকা নব্বই পয়সার এই টুপিন প্লাগটাও কিন্তু বিশ টাকা বিক্রি করা সম্ভব।
হুম হুম
তারপরে হচ্ছে নয় টাকা পঞ্চাশ পয়সা, তারপরে এই যে নয় টাকা আটান্ন পয়সা, বিভিন্ন কোয়ালিটির কিন্তু টুপিন প্লাগ আমাদের কাছে আপনি পাবেন।
হুম জি
তারপরে যে ওয়ান জে যে প্রোডাক্টটা এই যে দেখতেছেন, এটা অনলি চোদ্দো টাকা পিস। এটা হচ্ছে আপনার দেশের যত হেভি যা আছে, এই যে এগুলো কিন্তু ম্যাজিক স্টোন, ঠিক আছে, পাথরের টুপিন প্লাগ যেটাকে আমরা বাংলায় বলি আর কি।
হুম
এগুলা হচ্ছে যে আপনার অনলি চোদ্দো টাকা পিস। এই দেশের যত প্রকার হাই ভোল্টেজের যা আছে, যেমন rice cooker, blender, washing machine, এগুলোর কটগুলো নষ্ট হয়ে যায়। পরবর্তীতে দেখা গেছে একটা কট পাল্টাতে গেলে আপনাকে অনেক টাকা বহন করতে হয়, কিন্তু আমাদের এই চোদ্দো টাকা টুপিনটাও কিন্তু আপনি তিরিশ টাকা চল্লিশ টাকা বিক্রি করা সম্ভব।
আসসালামাইকুম, গাইস, আজকে কোথায় আছি অবশ্যই আপনারা ভিউটা দেখে বুঝতে পারছেন। আজকে আসি একবারে নবাবপুর, ঢাকা নবাবপুর তাজ মার্কেটের এই যে গুলিটা দেখছেন, একবারে এই বরাবর কিন্তু চলে আসবেন ফাহিম ইলেকট্রিক। ফাহিম ইলেকট্রিক থেকে আপনারা বিভিন্ন ধরনের কালেকশন করতে পারবেন, এ টু জেড কালেকশন করতে পারবেন। যারা বাসাবাড়ি নতুন করতে চাচ্ছেন তাদের জন্য একবার বিশেষ ছাড় থাকবে, যারা নতুন ফ্ল্যাট করতে চাচ্ছেন তাদের জন্য বিশেষ ছাড় থাকবে। আর বিশেষ করে যারা নতুন উদ্যোক্তা আছেন, business করতে চাচ্ছেন, ভাবছেন যে ব্যবসা করবেন, তাহলে কিন্তু সরাসরি চলে আসবেন ফাহিম ইলেকট্রিকে। ফাহিম ইলেকট্রিক থেকে আজকে সরাসরি কিন্তু আপনাদেরকে একবারে বিভিন্ন প্রোডাক্টের প্রাইস সম্বন্ধেও ধারণা দেওয়া থাকবে, তাই পুরো ভিডিওটা আপনারা দেখবেন। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি সরাসরি ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম রুবেল ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ।
ভালো আছেন তো? আচ্ছা ভাই, দারুণ দারুণ কালেকশন দেখছি, শীতের কালেকশন দেখছি, তারপরে বরাবর যে কালেকশনগুলো থাকে এগুলো দেখছি রে ভাই। কেমন অফার থাকবে ভাই?
অফার থাকবে আপনার ধামাকা অফার থাকবে, কিন্তু আমার কথাটা হচ্ছে আপনারা যারাই আমার ভিডিওটা দেখতেছেন পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন, কারণ পুরো ভিডিওর মধ্যে অফার থাকে।
জি
আর আমাদের প্রত্যেকটা ভিডিওতে যে ফাহিম ইলেকট্রিকের প্রত্যেকটা ভিডিওর মধ্যে নতুন উদ্যোক্তাদের জন্য আমরা ফ্রি অফার যেটা দেই, যে কিছু ফ্রি দেই আর কি, সেটাও পুরো ভিডিওর যে কোনো একটা সময়ের মধ্যে আমি বলে দিব আর কি।
জি, ভিডিওর মধ্যে বলা হবে, অবশ্যই দেখবেন।
জি, যে কোনো একটা সময় বলে দিব, অবশ্যই আপনারা পুরো ভিডিওটা দেখবেন।
জি, তারপরে
তো এই যে প্যান্ডেন্ট হোল্ডারের যে কালেকশনটা আমি যদি বলি, প্যান্ডেন্ট হোল্ডারের আগে আরেকটা জিনিস আমার ছুটে গেছে, যে টুপিন প্লাগ।
হুম হুম
এই যে টুপিন প্লাগের এটা কিন্তু আপনাকে অ্যান্টিবায়োটিক বলি আমরা।
হুম
ডাক্তার রোগীকে ওষুধ দেওয়ার পর ওষুধের না কাজ না করলে কিন্তু ডাক্তার অ্যান্টিবায়োটিক দেয়, ওরকম আমরা এই টুপিনে যদি কোনো কাজ না করে আমরা অ্যান্টিবায়োটিক হিসাবে এটা দেই, ঠিক আছে।
এটা দেন না? হুম,
এটার দাম হচ্ছে অনলি বাইশ টাকা পঞ্চাশ পয়সা। এটা এই যে যদি খোদাই করে লেখা আছে ষোলো এম্পিয়ার, হ্যাঁ ষোলো এম্পিয়ার খোদাই করে লেখা আছে।
ষোলো এম্পিয়ার না? এই যে খোদাই করে লেখা আছে
আর এটার বিশেষত্বটা হচ্ছে এটা কি কি চালাতে পারবেন সেটা আমি বলবো না, কিন্তু যে কোনো জিনিস চালানোর পর যদি একটা জলায় পুরায় নিয়ে আসতে পারেন অবশ্যই দুই পিস আপনাকে আমি রিটার্ন ব্যাক করব অবশ্যই।
রিটার্ন ব্যাক। হুম জি
কেন আপনি ইলেকট্রিক ব্যবসাটা করবেন না? এই যে একটা জিনিস আমার হাতের সামনে, এই জিনিসটার সাথে কিন্তু সবাই পরিচিত।
হুম
এই জিনিসটা হচ্ছে যে ফ্যানের রাবার। হ্যাঁ, এই পুরো প্যাকেটটার মধ্যে পঞ্চাশটা পিস ফ্যানের রাবার আছে।
জি,
পঞ্চাশ পিস ফ্যানের রাবার আমি আপনাকে দিব অনলি ষাট টাকায়, মাত্র ষাট টাকায়।
মাত্র ষাট টাকায়,
আপনি যে আপনার এলাকার দোকান থেকে কিনেন দশ টাকা পিস, দশ টাকার পিসের নিচে কেউ দিবেন আপনাকে।
দশ টাকার নিচে কোনো নাই।
আমি আপনাকে সহজ হিসাব বলি, পাঁচ টাকা পিসও যদি আপনি বিক্রি করেন, পঞ্চাশ পিস আপনার বিক্রি হবে আড়াইশো টাকায়, ঠিক আছে।
হুম জি
আর আপনার কেনা ষাট টাকা। তো আপনার ইলেকট্রিক ব্যবসাটার মধ্যে কেমন লাভ হয়তো আপনি আমার কথায় বুঝতে পারতেছেন।
জি,
আমি বেশি করে দেখানোর দরকার নাই, যা মানে আমাদের দৈনন্দিন জীবনে যেটা ঘটতেছে আমি সেই সম্পর্কে কথা বলতেছি। কারণ এইরকম মাল্টিমিডিয়ার যুগের মধ্যে ইলেকট্রিক এক একজনে বলবে ভাই দশ গুণ বিশ গুণ তিরিশ গুণ লাভ, ভাই তিরিশ গুণের লাভের দরকার নাই।
ধারণা দিতে আছি।
হোল্ডারটা কিন্তু আমার কাছ থেকে ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে শুরু, ছয় টাকা পঞ্চাশ পয়সা থেকে আমার পেন্ডেন্ট holder.
হুম
তারপর হচ্ছে যে আপনার নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা, তারপরে অনলি নয় টাকা নব্বই পয়সা, নয় টাকা নব্বই পয়সা।
জি,
এই যে এগুলো দিয়ে কিন্তু আপনার এই বারো টাকা পঞ্চাশ পয়সার এই হোল্ডারটা দিয়ে কিন্তু আপনি দুইশো ওয়াট, একশো ওয়াট, ষাট ওয়াট, চল্লিশ ওয়াটের বাল্বগুলো কিন্তু আপনি জ্বালাতে পারবেন, ঠিক আছে।
হুম হুম
তো আমাদের যে ওয়ান জে প্রোডাক্ট, এই যে আমাদের ওয়ান জে প্রোডাক্ট কিন্তু অ্যাভেলেবেল, হ্যাঁ প্রত্যেকটা কিন্তু আমাদের ওয়ান জে প্রোডাক্ট, হ্যাঁ ওয়ান জে প্রোডাক্ট।
অ্যাভেলেবেল সব ধরনের আইটেম আছে। হুম জি
এই যে এই ওয়ান জে প্রোডাক্ট দিয়েও কিন্তু আপনি দুইশো আড়াইশো তিনশো ওয়াটের যে কাচের বাল্বগুলো আছে এগুলোও কিন্তু আপনি চালাতে পারবেন।
হুম
এই যে প্রোডাক্টগুলা যদি হাতে নিয়ে আপনারা দোকানে এসে দেখেন আরও খুশি হয়ে যাবেন, কারণ ভিডিওর মধ্যে কিন্তু প্রোডাক্ট ওরকমভাবে বোঝা যায় না।
কোয়ালিটি অত আসে না।
হ্যাঁ এই যে নয় টাকা নয় টাকা আটান্ন পয়সা, নয় টাকা আটান্ন পয়সা।
হুম নুরুল ভাই জি হুম
এই যে একটা সুইচ আছে দশ টাকা একচল্লিশ পয়সা।
হুম
তারপর হচ্ছে যে এই যে বক্সে করে একটা টুপিন, এটা হচ্ছে যে মাত্র দশ টাকা পিস। এই দশ টাকা টুপিনটাও বিশ টাকা বিক্রি করা সম্ভব।
দশ টাকা পিস।
তাও কেন আপনারা ইলেকট্রিক ব্যবসাটা করবেন না? ইলেকট্রিক ব্যবসাটা কিন্তু খুব মজার একটা ব্যবসা।
হুম
ইলেকট্রিক ব্যবসার মধ্যে মূলত লাভ লসের কোনো সিস্টেম নেই, মানে লসের কোনো সিস্টেম নেই।
সিস্টেম নাই, লাভের সিস্টেমটাই বেশি।
হ্যাঁ দেখতেছেন ওয়ান জে, ওয়ান জের কিন্তু ছড়াছড়ি দেখেন, এই যে ক্যাবেল, তারপর আপনার সুইচ সকেট holder, এভরিথিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একটা ইলেকট্রিক দোকান সাজাইতে নুরুল্লাহ ভাই, একটা ইলেকট্রিক দোকান সাজাইতে কিন্তু আপনার যতগুলা প্রোডাক্ট লাগে আমরা কিন্তু ওয়ান জে এক নামে যদি চান আপনি, এই এক নামে কিন্তু আমাদের কাছ থেকে পাবেন।
জি
ওয়ান পয়েন্ট থ্রিরও এই সেম ক্যাটাগরি আছে তিনটা, বারোশো পঞ্চাশ, তারপর আপনার ষোলোশো পঞ্চাশ, আঠারোশো পঞ্চাশ।
আচ্ছা। হুম হুম
এই যে টু পয়েন্ট জিরো, এই টু পয়েন্ট জিরোরও কিন্তু তিনটা ক্যাটাগরি আছে, বাইশশো পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ, তারপর হচ্ছে যে আপনার উনত্রিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
তিন টাকা টাকা। হুম জি হুম
তো আপনারা আমাদের যে হোম স্ক্রিনের মধ্যে যে নাম্বারগুলো দেখতেছেন, আপনারা সরাসরি আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা ইমোতে কল দিবেন বা যে কোনো নাম্বারে ফোন দিবেন। ফোন দিয়ে আপনাদের যে প্রকার জিনিস জানার প্রয়োজন আছে অবশ্যই জানবেন। আর পাইকারি বিজনেসের ক্ষেত্রে অবশ্যই আপনি আমার দোকানটা নির্ধারণ করবেন আমি আশা করি, এবং আমাদের দোকানে আসবেন। আমাদের দোকানে আসলেই যে মাল কিনতে হবে তেমন কোনো কথা না, আপনারা এসে আপনাদের বিবেক বিবেচনা দিয়ে আমার প্রোডাক্টগুলো দেখবেন, যদি হয় মানসম্মত সম্পূর্ণ দামে কম অবশ্যই আমার কাছ থেকে কিনবেন।
মানে ভালো।
আবারও আমি আমার দোকানের ঠিকানাটা বলে আমি এই ভিডিওটা শেষ করব। আমাদের দোকানে আসার ঠিকানা হচ্ছে ঢাকা গুলিস্তান মেয়র হানিফ ফ্লাইওভার থেকে নেমে ঠিক দক্ষিণ দিকে দুই মিনিট হাঁটার পর দেখবেন হাতের ডান সাইডে বড় সাইনবোর্ডে করা তাজ ইলেকট্রিক মার্কেট। আবারও বলি, Taj electric market. Taj electric মার্কেটের ভিতরে ছয় সাত নাম্বার দোকান আমাদের, আর আমাদের দোকানের নাম হচ্ছে ফাহিম ইলেকট্রিক। তো সবাই আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য রইল শুভকামনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।